বলছি যে সোমবার দিন প্রথম আমাদের মামলাটা মানে তৃতীয়বারের জন্য হাইকোর্টে শুনানি হবে এবং হাইকোর্টের যিনি বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলাটা উঠবে। তার জন্যে আমরা আগেই আমরা চুয়ান্নটা কোশ্চেন কোর্টের কাছে রেখেই আমরা ছিলাম এবং তীর্থঙ্কর ঘোষ বলেছিলেন যে ক্লারিফিকেশান সুপ্রিম কোর্ট দিলে তবে আমি মামলাটা শুনতে পারবো। তারপরে সুপ্রিম কোর্ট ক্লারিফিকেশান দিয়েছে এবং মামলাটাকে হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ শুনতে পারবে।
এবং তার জন্য আপনারা কি প্রস্তুতি নিচ্ছেন?
আমরা সেই প্রস্তুতি, সেই চুয়ান্নটা কোশ্চেনের উত্তরই হাইকোর্টের কাছে চেয়েছি, ওই কোশ্চেনগুলোই আমরা উত্তর খোঁজার চেষ্টা করব।
আর একটা প্রশ্ন হচ্ছে, আপনি যেটা কালকে অভিযোগ করছেন যে সোমনাথ দে, তাকে পুরস্কার দেওয়া হলো, এই সোমনাথ দের বিষয়টা কি হাইকোর্টে নতুন করে আপনারা উত্থাপন করবেন?
হ্যাঁ, সোমনাথদের ব্যাপারটা শিয়ালদা কোর্টের রায়ের কপিতে উল্লেখ করাই হয়েছে, সুতরাং এটা নিয়ে আর নতুন কিছু করার দরকার নেই। সিবিআই রায়ের কপিকে বারবার বলা হয়েছে, সিবিআই রায়ের কপি দেখবে।
কি বলেছে রায় কমিটি, কি বলেছিল
সোমনাথ রায়ের কপিতে বলা হয়েছে যে নির্মল ঘোষ, সঞ্জীব মুখার্জি এবং সোমনাথ দে এই তিনজনে মিলে আমার এরা তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত, এটা বলা হয়েছে।
সোমনাথ দে?
এবং তারা আমার মেয়ের দেহ অতি দ্রুত জ্বালিয়ে দেওয়ার জন্যে অনেক রকম প্ল্যান প্রোগ্রাম করেছে, সেগুলো রায়ের কপিতে উল্লেখ করা আছে।
এই মামলায় অনেককে দেখা হচ্ছে নতুন করে, যে নার্সদেরকে ডাকানো হচ্ছে।
যেহেতু মামলাটা হাইকোর্টে আসার পরে মামলাটা সিবিআই একটু নড়ে চড়ে বসেছে এবং নতুন নতুন করে সবাইকে ডাকা, কাউকে কাউকে ডেকেছিল, তাদের আবার ডেকে জিজ্ঞাসাবাদ করছে।
নির্মল ঘোষ, সঞ্জীব মুখোপাধ্যায়, সোমনাথ দে, এদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিন্তু এদেরকে কেসে নথিভুক্ত করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ
তার জন্য কি আপনারা আবেদন জানাবেন?
না, আমরা সেরকম ধরনের আবেদন জানাবো না। আমরা হাইকোর্টের কাছে সমস্ত প্রশ্ন রেখেছি, হাইকোর্টের কাছেই আমরা প্রশ্নগুলো উত্তরটা চেয়েছি।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
নদিয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস।
অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যের জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।